সম্প্রতি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একজন শীর্ষ কর্মকর্তা ও তার স্ত্রী দ্বারা একটি শিশু গৃহকর্মীকে পাশবিক নির্যাতনের ঘটনা সোশ্যাল মিডিয়ায় দেখলাম। এ ধরনের জুলুম রোধে করণীয় কি? খুবই দুর্ভাগ্যজনক এবং নির্মম একটি বাস্তবতা। আমরা যখন অ্যাবস্টেইন নিয়ে কথা বলছি তখন আমাদের দেশে এই ধরনের ঘটনা ঘটছে। যদিও অ্যাবস্টেইনের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন, শয়তানকে তুষ্ট করবার যে রিচুয়াল এর অংশ হিসাবে শয়তানি কর্মকাণ্ড গোটা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার মেকানিজম আছে, সেটার পেছনের না বলা গল্প বা না জানা অজানা গল্প আপনার অ্যাবস্টেইনের এই এই সমস্ত নির্মমতার মধ্যে, সমস্ত অভিজ্ঞতার মধ্যে আছে। অতএব সেটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। কিন্তু আমাদের দেশে যেটি ঘটেছে সেটাও অত্যন্ত দুর্ভাগ্যজনক। অর্থাৎ একটা গুরুত্বপূর্ণ পদে থাকা একজন শীর্ষ ব্যক্তি, তিনি যে হন না কেন, আমি কাউকে ছোট করতে চাই না এবং সে সুযোগও নেই, বাট এরকম কোনো জায়গা থেকে এ ধরনের ইস্যু সত্যি আমাদেরকে খুবই ব্যথিত করে। আমরা আশা করব প্রকৃত ঘটনা যথাযথ তদন্তের মধ্য দিয়ে বের হয়ে আসবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, হওয়া উচিত। আমাদের বাসায় যারা কাজ করতে আসে তারা অসহায়, তারা অনেক সময় অনেক কিছু বোঝে না, অনেক কিছু না বোঝার ফলে তাদের প্রতি আমাদের অসন্তোষ তৈরি হয়। কিন্তু দিন শেষে এটা যেন জুলুমের পর্যায়ে না যায়। আমার কারোর সাথে ভালো বনিবনা হচ্ছে না বা সেট হচ্ছে না, আমি তাকে বাদ দিয়ে দিব, কিন্তু তাকে রেখে জুলুম করতে পারি না। আমরা অনেকেই আছি যারা বাহিরে অনেক মানুষের কাছে ভালো, কিন্তু এই সমস্ত অধীনস্থ মানুষদের কাছে আমরা ভালো নই, অর্থাৎ তাদের প্রতি আমরা নানাভাবে জুলুম করছি, তাদের হক নষ্ট করছি। এটি অত্যন্ত গর্হিত বিষয়। বাংলাদেশে প্রচলিত আইনের দুর্বলতা, আইনের শাসনের অভাব, আইনের প্রয়োগের ত্রুটি, এগুলোর কারণে এই ধরনের ঘটনা আমরা একের পর এক দেখছি। আসলে প্রতিটি ঘটনাই আমাদেরকে বার্তা দেয় যে ইসলামী সমাধান, অন্য কোনো পদ্ধতিতে আসলে আমরা সমাধান পাবো না। পশ্চিমারা ইসলাম ছেড়ে দিয়ে ঝকঝকে তকতকে একটা দারুণ সভ্যতা তার দাঁড় করিয়ে দিয়েছে। অ্যাবস্টেইন দেখিয়ে দিয়েছে যে সেই সভ্যতার ভেতরের রূপটা কি। আর অ্যাবস্টেইনের দেখানো ছাড়াও আমরা জানি সেখানে মানুষকে আসলে মানসিক সুখে আছে। ঝকঝকে তকতকে লাইফের পেছনে যে গল্প, সে গল্পটা তো অত্যন্ত নির্মম, অত্যন্ত করুণ। সেখানে আত্মহত্যার প্রবণতা বাড়ছে, ডিপ্রেশনের প্রবণতা বাড়ছে, নানান অশান্তি অসুখের প্রবণতা বাড়ছে। এসবগুলো মূলত আল্লাহ থেকে দূরে যাও সরে যাওয়ার ফল এবং ফসল। আল্লাহর প্রতি বিশ্বাসী মানুষ যত কষ্টে থাকুক তিনি সুখে থাকেন, তিনি ভালো থাকেন। আল্লাহ তাআলা আমাদেরকে আবারও দ্বীনের পথে ফিরে আসার প্রেরণা এখান থেকে নেওয়ার তৌফিক দান করুন। সেই সাথে বাংলাদেশে যত রকমের শ্রমিক বাসার মধ্যে যারা কাজ করছেন সে সমস্ত কাজের লোকজন, তাদের প্রতি যত রকম অবিচার হয়ে থাকে এগুলো বন্ধে সর্বোচ্চ শাস্তির আইন এবং সেটা প্রয়োগের সকল বাধা দূর করা, এটা অত্যন্ত প্রয়োজনীয় একটি উদ্যোগ। এবং সর্বত্র নীতি এবং নৈতিকতার চর্চা এবং ধর্ম এবং ধার্মিকতার চর্চা এটা বাড়াতে হবে। আমাদের শিক্ষা থেকে নিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে যদি সেটা আমরা করতে পারি, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ মনুষ্যত্ব ফিরে আনা সম্ভব। আর না হলে পশ্চিমাদের মতো চকচকে মানবাধিকারের যে লেয়ার সেটা আমরা দেখতে পাবো, আর ভেতরের লেয়ারটা হবে অত্যন্ত নির্মম। সেটা যেন না হয় সেজন্য আমাদেরকে পরিপূর্ণ দ্বীনের পথে ফিরে আসতে হবে এবং সেই সাথে এই ধরনের ঘটনার সুস্থ সঠিক তদন্ত, সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটার আসল দিকটা বের করে এনে যথাযথ বিচার যেন হয় সেটি আমরা কামনা করছি। সরকারি চাকরির বয়স পার হয়ে গেছে, এখন প্রতিবন্ধী সার্টিফিকেট বানিয়ে প্রতিবন্ধী কোটায় চাকরি নিতে পারবো কিনা? উত্তর হলো, যদি প্রতিবন্ধী হন তাহলে প্রতিবন্ধী কোটায় আপনি চাকরি নিতে কোনো অসুবিধা নেই, কিন্তু প্রতিবন্ধী না হয়ে যদি আপনি প্রতিবন্ধীর সার্টিফিকেট সংগ্রহ করেন, করে আপনি চাকরি নেন, তাহলে সেটা হবে হারাম কাজ, প্রতারণা এবং ভয়াবহ গুনাহের কাজ। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমাদেরকে ধোঁকা দেয়, প্রতারণা করে, সে আমার উম্মত নয়। আপন মামার শালীকে কি বিয়ে করা যাবে?
আপন মামার শালীকে বিয়ে করা এটা মৌলিকভাবে জায়েজ আছে, কারণ আপন মামার শালী তিনি মাহরাম নন। মামির বোনকে বিয়ে করা মৌলিকভাবে জায়েজ আছে ভাগনার জন্য, এটি না জায়েজ নয়, কারণ তিনি তার রক্ত সম্পর্কে এমন কেউ নন যিনি মাহরাম। আমার মায়ের বয়স পঞ্চাশ, আমার বাবা মানসিক ভারসাম্যহীন, এখনও কি মার নফল রোজা রাখার জন্য বাবার অনুমতির প্রয়োজন আছে? তার কাছে অনুমতি চাইলে তিনি দেবেন না। আপনার বাবা আপনার কথা অনুযায়ী যদি মানসিক ভারসাম্যহীনই হয়ে থাকে তাহলে আপনার মা নফল রোজা রাখার জন্য আপনার বাবার অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। তবে মনে রাখতে হবে আপনার একটা মৌলিক কথা, সেটি হলো স্ত্রীর কাছে স্বামী যদি কখনো ডিমান্ড করে স্ত্রী নফল রোজা রাখার পর, তাহলে সেক্ষেত্রে রোজা ভেঙে হলেও স্বামীর সে ডিমান্ড পূরণ তাকে করতে হবে। কারণ এই বিষয়টি মূলত একটি সমাজের স্থিতিশীলতা, সুস্থতা এবং স্বাভাবিকত্বের জন্য দেওয়া। শরিয়ার অনেকগুলো বিধিবিধান আছে যে বিধিবিধানগুলো আপাত দৃষ্টিতে আমাদের কাছে বুঝে আসে না, অথচ সেগুলোর অন্তর্নিহিত দিক যদি আমরা ভালোভাবে গভীরভাবে পর্যবেক্ষণ করতে পারি, পর্যালোচনা করতে পারি, তাহলে সেক্ষেত্রে আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে এই বিধানের কত উপকারী দিক আছে বা কত দিক বিবেচনা করে আল্লাহ তাআলা এটি দিয়েছেন। সমাজে ব্যভিচার, নারীর প্রতি পাশবিক নির্যাতন এবং সমাজে আপনার যত রকমের এই জাতীয় অপরাধ সংগঠন হয়ে থাকে সেগুলো যেন না হয় তার জন্য শরিয়া বহু রকমের ব্যবস্থা রেখেছে, এর মধ্যে এটাও একটা। অতএব একটি সমাজের স্থিতিশীলতার প্রয়োজনে স্বামী স্ত্রী পরস্পরের প্রতি সহযোগিতাপূর্ণ মানসিকতা থাকতে হবে এই ইস্যুতে। অতএব সে বিষয়টিকে মাথায় রাখতে হবে। এমনিতে মৌলিকভাবে আপনার বর্ণনা অনুযায়ী আপনার বাবা অসুস্থ হলে সেক্ষেত্রে তার অনুমতি না নিয়ে নফল রোজা রাখতে কোনো অসুবিধা নেই। আমার যাকাত বর্ষ যেদিন পূর্ণ হয় সেদিন সকালে স্বর্ণের বিক্রয় দাম ছিল একরকম, আর সকাল দশটার পর হয়ে গেছে আরেক রকম। এক্ষেত্রে আমি কোনটা ধরে হিসাব করব? উত্তর হলো, স্বর্ণের যাকাত দেওয়ার ক্ষেত্রে বা আমরা যখন সম্পদের যাকাত দিব তখন যাকাত যখন আদায় করব তখন এটার যে দাম আছে সে দাম ধরে আমরা মূলত যাকাত ক্যালকুলেট করব। অতএব আপনার স্বর্ণের যাকাত আপনি যে মুহূর্তে বা যখন আদায় করছেন, হিসাব ফাইনাল করছেন, তখন এটার দাম কত সেটা আপনি দেখবেন। অতএব ওই দিনের প্রথম অংশ মাঝের অংশ দেখা এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ নয়। এমনকি ওই দিন যখন আপনার যাকাত বর্ষ পূর্ণ হয়েছে ওই দিন আপনি হিসাব করেননি, আপনি হিসাব করেছেন এক মাস পর, যাকাত দিয়েছেন এক মাস পর, তাহলে ওই এক মাস পরের যে মূল্য সেটাই কিন্তু আপনাকে ধরতে হবে। অনেকে কয়েক বছরের যাকাত একসাথে পরে দেন, এরকমটি যদিও করা অনুচিত। যদি কেউ করেন তাহলে সেক্ষেত্রে যখন তিনি দিবেন, ধরুন দশ বছর ধরে আপনি যাকাত দেন নাই, এখন স্বর্ণের যাকাত দিতে যাচ্ছেন, তাহলে এখন স্বর্ণের যে বাজার দর আছে, মূল্য আছে, সেটা ধরে আপনাকে যাকাত হিসাব করতে হবে। ওই যাকাত বর্ষ পূর্ণ হয়েছে দশ বছর আগে, তখনকার হিসাব নয়। অতএব এখান থেকে আশা করি আপনার বিষয়টি ক্লিয়ার হয়েছে। আমার সৎ মায়ের প্ররোচনায় আমার বাবা আমার হাজব্যান্ডকে অযথা মারার জন্য উদ্যত হয়, তাই স্বামী আমাকে আমার বাবার সাথে যোগাযোগ না করার নির্দেশ দিয়েছেন। এদিকে বাবাও আমার সাথে কথা বলতে চান না, এক্ষেত্রে আমার করণীয় কি? প্রথম কথা হলো যে বাবা হিসাবে রক্ত সম্পর্ক এবং আপনার প্যারেন্ট হিসাবে তার সাথে যোগাযোগ রক্ষা করা বা তার কল্যাণ কামনা করা এটা আপনার কর্তব্য, মৌলিক কথা। এখন যে সিচুয়েশন তৈরি হয়েছে এই সিচুয়েশনে যদি আপনি তার সাথে ফোনে হাই হ্যালো করেন, খোঁজ খবর রাখেন, তার কল্যাণ কামনা করেন, তিনি যেহেতু বলছেন যে নিজেও কথা বলতে চান না, তারপর আপনি আপনার জায়গা থেকে তার কল্যাণকামিতার জায়গা থেকে অন্তত হাই হ্যালো ফোন যোগাযোগ এটুকু করেন, তাহলে ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হবেন। এবং স্বামী তার দ্বারা কষ্ট পেয়েছেন সেজন্য আপনি স্বামীকে আপনার সর্বোচ্চ তার পক্ষে সিম্প্যাথি প্রকাশ করার চেষ্টা করবেন, কিন্তু স্বামীর কথার কারণে আপনি বাবার সাথে সম্পর্ক চিরতরে ছিন্ন করতে বাধ্য নন। আবার একই সাথে স্বামী যাতে রুষ্ট না হন, আপনার দাম্পত্য সম্পর্কে যেন প্রভাব না পড়ে, সেজন্য তার অগোচরেও চাইলে আপনি যতটুকু না হলে ততটুকু যোগাযোগ তার সাথে রাখতে পারেন, বরং রাখার কর্তব্য আপনার যদি সে সুযোগ থাকে। আমার সহপাঠী কয়েকজন বন্ধুরা মিলে বাজি ধরে ক্রিকেট খেলে। আমি ওদের সাথে খেলি, তবে ওদের বাজির সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি সে টাকায় কোনো অংশগ্রহণ করি না, কেবল শরীরচর্চার উদ্দেশ্যে কি ওদের সাথে খেলতে পারবো? জুয়ার যদি আপনার কোনো প্রকার অংশগ্রহণ না থাকে, আপনি জাস্ট খেলেছেন, তাহলে সেটা জায়েজ হতে পারে। কিন্তু আপনার এই অংশগ্রহণটা যদি তাদের কোনো প্রকার জুয়ার কাজে প্রত্যক্ষ সহযোগিতা হয়, তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে না। আর যদি সেরকমটা না, বরং আপনি না খেললেও অন্য কেউ খেলবে, এখানে সহযোগিতার কোনো ইস্যু নাই, আপনি আপনার যে পারপাস অর্থাৎ শারীরিক কসরত সেটি সার্ভ করার জন্য খেলছেন, তাহলে সেটি না জায়েজ হওয়ার কোনো কারণ নেই। আমি একজন সৌদি প্রবাসী। সৌদিতে কোনো কথা বা কাজ গুরুত্বহীন বোঝাতে খাল্লি বাল্লি বলা হয়। এক কফিল আমাকে গাড়ির ব্যাপারে এক প্রস্তাব দিলে আমি বলি আমার ফ্যামিলি খাল্লি বাল্লি, আর আপনার এটা তো আরও আগে। প্রশ্ন হলো, এতে কি আমার স্ত্রী তালাক হয়ে গেছে কিনা? খাল্লি বাল্লি, খাল্লি মানে বাদ দাও, এই টাইপের কথা আর কি। খাল্লি বাল্লি মানে বাদ বাদ রাখেন এসব। তো আপনি যদি ফ্যামিলি খাল্লি বাল্লি বা ফ্যামিলি রাখেন আপনি এই টাইপের কথা বলেন, তাহলে এর কারণে তালাক হওয়ার কোনো কারণ নেই। এটার কারণে আপনার স্ত্রী তালাক হবে না।